বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله وأحسن الهدي هدي محمد وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة. প্রিয় মুসলিম ভাই আমার, পৃথিবীতে হাজারো মত, পথ ও ধর্ম রয়েছে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ইয়াহুদি, জৈন, কনফুসিয়াস ইত্যাদি। তন্মধ্যে আমরা ইসলামকে মেনে চলি। যে ইসলামকে আমরা মেনে চলি, এই ইসলামকে অন্যান্য গতানুগতিক ধর্মগুলোর মতোই একটি ধর্ম। আমরা অনেক মুসলিমরাই মনে করি ইসলাম গতানুগতিক অন্য ধর্মগুলোর মতো একটি ধর্ম। তাদের নিকট তাদের ধর্ম সঠিক, আমাদের নিকট আমাদের ধর্ম সঠিক। কিন্তু আমরা অনেকেই জানি না যে আমাদের এই চিন্তা সম্পূর্ণ ভুল। হে আমার মুসলিম ভাই, ইসলাম অন্যান্য ধর্মের মতো একটি ধর্ম নয়, বরং ইসলামই একমাত্র পথ ও পদ্ধতি যার মাধ্যমে তুমি চূড়ান্ত সফলতা অর্জন করতে পারবে, মহান স্রষ্টা পর্যন্ত পৌঁছতে পারবে। অন্যান্য ধর্মের মধ্যে কিছু ধর্ম এমন রয়েছে যা আসলে ইসলামই ছিল, কিন্তু পরবর্তীতে বিকৃত রূপ ধারণ করেছে, যেমন খ্রিস্টীয় ও ইয়াহুদি। আর কিছু ধর্ম এমন যার সঠিক তথ্য আমাদের জানা নেই, অর্থাৎ তা আসলেই মহান স্রষ্টা কর্তৃক কোনো জীবন বিধান যা এখন বিকৃত হয়ে গেছে, নাকি মহান রবের দেওয়া কোনো জীবন বিধান নয়, বরং মানুষের বানানো, যেমন হিন্দু, বৌদ্ধ ইত্যাদি। ইসলাম কি? ইসলাম হলো চূড়ান্ত সত্য যা সৃষ্টিকে তার স্রষ্টার নিকট সমর্পণ করতে শেখায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ইসলাম আং তাসলামা ওয়াজহাকা লিল্লাহ।
অর্থাৎ ইসলাম এটাই যে তুমি নিজেকে আল্লাহর নিকট সমর্পণ করবে। সূত্র আল মুসনাদ লি আহমদ, হাদিস নং দুই হাজার নয়শত চব্বিশ। মুহাক্কিক শাইখ শুআইব আরনাউত রাহিমাহুল্লাহ তাআলা বলেন, হাদিসের মান হাসান। ইসলামই একমাত্র মহান স্রষ্টার মনোনীত জীবন বিধান, অন্য কোনো জীবন বিধান তার নিকট গ্রহণীয় নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, অর্থাৎ নিঃসন্দেহে ইসলামই আল্লাহর নিকট একমাত্র দিন। এই মনোনীত জীবন বিধান বাদ দিয়ে কেউ যদি অন্য কোনো জীবন বিধান দিয়ে স্রষ্টা পর্যন্ত পৌঁছতে চায়, তাহলে সে পৌঁছতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান ইয়াবতাগ গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালু ইকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কেউ ইসলাম ব্যতীত অন্য কোনো দিন গ্রহণ করতে ইচ্ছা করলে তা কখনো কবুল করা হবে না এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। ইসলাম মানব সভ্যতাকে একক স্রষ্টার নিকট নিজেকে সমর্পণ করতে শেখায়, কিন্তু অন্যান্য ধর্ম একক স্রষ্টার একত্ববাদকে অস্বীকার করে তার সাথে নিজেদের মতো মানুষকে অথবা শয়তানি শক্তিকে অথবা নিজেদের বানানো পুতুলকে অংশীদার বানায়। সব ধর্মই সঠিক নয়, বরং চূড়ান্তভাবে ইসলামই একমাত্র মহাসত্যিক ধর্ম। হাজারো ধর্মের মাঝে ইসলাম কেন সঠিক, এর দলিল ও প্রমাণ কি, এ সম্পর্কে অন্য কোনো দিন আলোচনা করব ইনশা আল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিজেকে তার নিকট পূর্ণরূপে সমর্পণ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল।